কৃষক বন্ধু প্রকল্পের খারিফ 2024 মরশুমের টাকা আজ সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে 5000 টাকা ক্রেডিট হয়ে গিয়েছে, সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল তার নিজের টুইটার এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রায় 1 কোটি 5 লক্ষ কৃষককে 2900 কোটি টাকা গতকাল ট্রেজারি থেকে রিলিজ করে দিয়েছেন। এবং আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে এখনও পর্যন্ত আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ 2024 মরশুমের টাকাটা পাননি। তো এই মুহূর্তে কোন কোন জেলার কৃষককে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ 2024 মরশুমের টাকাটা দেওয়া হচ্ছে এটাও জানিয়ে দিচ্ছি যে এই কৃষক বন্ধু প্রকল্পের আয়ত্তায় থেকে এবারে অনেকেই 5000 টাকা, অনেকেই 10,000 টাকা, অনেকেই কিন্তু 2000 টাকা, আবার অনেকেই কিন্তু অতিরিক্ত টাকাও পেতে চলেছে। কে অতিরিক্ত টাকা পেতে চলেছে এ নিয়ে কি নতুন একটা আপডেট আসছে সেটাও জানাতে চলেছি। এর পাশাপাশি কোন কোন জেলার কৃষকদের আজ এই মুহূর্তে টাকাটা দেওয়া হচ্ছে, আপনি যদি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে খারিফ 2024 মরশুমের টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কবে নাগাদ পাবেন সেটা জানতে পারবেন। মোবাইলের মাধ্যমে চেক করে জানতে পারবেন আপনার কত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে কৃষক বন্ধু প্রকল্পের। সেই সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে A to Z তথ্য দিয়ে সাহায্য করব। সরাসরি অন স্ক্রিনে আপডেট দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার হয়ে আসবে। আপনি যদি একজন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন, বিগত দিন ধরে যদি টাকা পেয়ে আসতেছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, একটুকু স্কিপ করবেন না, তাহলেই বুঝতে পারবেন কে অতিরিক্ত টাকা পাবে, আপনি কবে টাকা পাবেন, আপনার টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে কিনা। অনেকেই কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে না, কারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে না, কি সমস্যা থাকলে তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে না, সেই সমস্ত আপডেট এক এক করে ধরে ধরে সমস্ত আলোচনা আজকে এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে। প্রথমে আপনাদের যে বিষয়টি দেখাবো যে আজকের ডেটে টাকা ক্রেডিট হয়েছে সেটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন একজন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার ব্যাংকের SMS মোবাইলে এসেছে। এসবিআই এনার ব্যাংকের তরফে একটি মোবাইলে SMS দেওয়া হয়, যেখানে 2:38 PM নাগাদ এই SMSটি আসে। আর এই SMSে পরিষ্কার লেখা রয়েছে, dear customer, payment of rupees 5000 টাকা দেখতে পাচ্ছেন, ক্রেডিট your account নম্বরের লাস্ট চারটি ডিজিট, ডেটটিও দেখতে পাচ্ছেন অন 13/6/2024। এসবিআই এর তরফে এই মেসেজটি দেওয়া হয়েছে। ক্লিয়ার হতে পেরেছেন যে গতকাল টাকা ট্রেজারি থেকে কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং আজ কিন্তু টাকা ঢোকার কাজ শুরু হয়ে গিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কারা কারা এই টাকাটা পাচ্ছে, কোন জেলা ভিত্তিক এই টাকাটা দেওয়া হচ্ছে। আপনি যদি এখনো পর্যন্ত টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কবে নাগাদ পাবেন, আপনার মনে যে একটা চিন্তা রয়েছে আপনি টাকাটা পাবেন কি পাবেন না, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা বিভিন্ন ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অনেকে টাকা ঢুকে যাচ্ছে। আপনার এখনও পর্যন্ত যদি টাকা না ঢুকে থাকে, সেক্ষেত্রে আপনার এক্সাক্ট কত তারিখ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের খারিফ 2024 মরশুমে টাকাটা ঢুকতে চলেছে এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক্সাক্ট কত টাকা ক্রেডিট হতে চলেছে, 2000 টাকা না 4000 টাকা না 5000 টাকা না 10,000 টাকা, সেই তথ্যও কিন্তু আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে সরাসরি লাইভ জানতে পারবেন। তো এরপরে আমরা পরবর্তী যে তথ্য সেটা জানতে চলেছি, সেই তথ্য যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করে দেবেন বন্ধুরা। এরপর আমরা যে তথ্যটা দেখব সেটা হচ্ছে আমরা আমাদের নিজস্ব কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি প্রথম দেখিয়ে দেব যে আমরা বেনিফিশিয়ারি স্ট্যাটাসে বর্তমানে কি আপডেট দেখতে পাচ্ছি, তার উপর ভিত্তি করে সমস্ত তথ্য আমরা এক এক করে ধরে ধরে আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রথমে যে বিষয়টি দেখব, আমাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি দেখব। বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিভাবে দেখব? এর জন্য কিন্তু আমরা আমাদের মোবাইলের গুগল অথবা ক্রোম ব্রাউজার, যে কোনো একটি ব্রাউজার অন করে নেব। এরপর সোজাসুজি লিখব কৃষক বন্ধু, এই লেখাটি লিখে জাস্ট সার্চ দেব। সার্চ ইঞ্জিনে যখনই সার্চ করব তখনই প্রথম আমাদের সামনে একটি ওয়েবসাইট শো করাবে। এই প্রথম ওয়েবসাইটের উপর আমরা যখনই ক্লিক করব, ওয়েবসাইটটি কিন্তু লোড নেওয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন নতুন করে ওয়েবসাইটটি কিন্তু অন হয়ে এসলো। এবার কি করব, আমরা একটু নিচে স্ক্রল করে নেব। একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবো নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটি আপনাদের সামনে অপশান শো করাচ্ছে। আর এই অপশানের উপর আমরা সিম্পলি ক্লিক করে দেব। আর এই অপশানের উপর যখনই ক্লিক করব এরকম নতুন ইন্টারফেস খুলে আসবে। অনেকেই মনে করছেন যে আমরা তো স্ট্যাটাস ট্র্যাক করতে জানি, আমরা স্ট্যাটাস বার করে নিতে পারি। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিচ্ছি, অনেকেই জানে না, সেক্ষেত্রে ডেডিকেটেডভাবে সমস্ত তথ্য এক এক করে দেখানোর চেষ্টা করছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমেই আপনারা দেখতে পারবেন এখানে সিলেক্ট অপশান, সিলেক্ট অপশানের উপর সিম্পলি ক্লিক করে দেবেন। এর উপর যখনই ক্লিক করবেন এখানে একাধিক অপশান পেয়ে যাবেন, voter card, Aadhaar card, bank account number, KB ID, mobile number, এছাড়াও অ্যাকনলেজমেন্ট নম্বর, যে কোনো একটি সিলেক্ট করবেন। আমরা সাধারণত এখানে মোবাইল নম্বরটি সিলেক্ট করেছি। মোবাইল নম্বর সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আইডি কার্ড নম্বর, এখানে আপনার মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। যেহেতু আপনি আইডি কার্ড নম্বর হিসাবে আপনার মোবাইল নম্বর সিলেক্ট করেছেন, সেক্ষেত্রে আপনার এই ফাঁকা বক্সে কিন্তু আপনার মোবাইল নম্বরটি দিতে লাগবে। এরপর নিচেই দেখতে পাচ্ছেন একটি option I am not a robot, এর উপর আপনাকে সিম্পলি ক্লিক করে দিতে লাগবে। এর উপর যখনই ক্লিক করবেন পেজটি অটোমেটিক কিন্তু এই যে চেক বক্সটি সেটা রাইট হয়ে যাবে। এরপর আপনাকে কিন্তু সার্চ যে নিচে অপশানটি দেখতে পাচ্ছেন, এই সার্চ ইঞ্জিনের উপর আপনাকে কিন্তু সিম্পলি ক্লিক করে দিতে লাগবে।
সার্চ ইঞ্জিনের উপর যখনই ক্লিক করবেন, আপনার সামনে যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস সেটা সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। অন হয়ে আসার পর প্রথমে আপনাকে যে বিষয়টি দেখতে লাগবে সেটা হচ্ছে আপনি কত টাকা পাবেন এবং আপনি টাকা পাবেন কি পাবেন না সেটা আপনাকে প্রথম জানতে লাগবে। আপনি কত টাকা পাবেন সেটা আপনার জমির উপর ভিত্তি করে সেটা টাকা পাবেন। কিভাবে? এখানে আপনারা যদি দেখেন আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে টোটাল ল্যান্ড এরিয়া বলে একটি অপশান দেখতে পারবেন। এই অপশানে দেখতে পারবেন আপনার জমির পরিমাণ কতটুকু রয়েছে। যদি 1 একরের কম হয় সেক্ষেত্রে 2000 টাকা এবং 1 একরের যদি অধিক হয় সেক্ষেত্রে কিন্তু 10,000 টাকা পর্যন্ত আপনারা সর্বোচ্চ পেয়ে যাবেন। এরপর কথা, আপনি কি টাকা পাবেন? আপনি কি কৃষক বন্ধু প্রকল্পে খরিফ 2024 মরশুমে যে টাকাটা এই মুহূর্তে দেওয়া হচ্ছে সেই টাকা কি আপনি আদৌ ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন কি পাবেন না সেটা কিভাবে বুঝবেন? এর জন্য আপনাকে দেখতে লাগবে স্ট্যাটাস। স্ট্যাটাসে আপনার যাতে করে অ্যাপ্রুভ লেখাটা, এই লেখাটি থাকে এবং আপনার অবশ্যই আধার নম্বরের এখানে আপনার আধার নম্বরটি থাকে, ভোটার কার্ড নম্বরের এখানে আপনার ভোটার কার্ড নম্বরটি থাকে, কেবি আইডির এখানে যাতে আপনার কৃষক বন্ধু আইডিটি থাকে। এই কয়েকটি জিনিস আপনাকে লক্ষ্য করতে লাগবে। যদি দেখেন আপনার আধার কার্ডের এখানে আপনার আধার কার্ড নম্বরটি শো করাচ্ছে না এবং ভোটার কার্ড নম্বরটি শো করাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা নাও আসতে পারে। এখন আমরা যে বিষয়টি দেখব, মূল বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ট্রানজ্যাকশন স্ট্যাটাস। এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে এক এক করে আপডেটগুলি দেওয়া হয়, এরপর কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে সম্পূর্ণ ফাঁকা রয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে যদি আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করেন, সেক্ষেত্রে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছিলেন যে আপনার ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস কথাটি লেখা ছিল। তো বর্তমানে কিন্তু ফাঁকা রয়েছে, বেশ কয়েকদিন থেকে ফাঁকা দেখাচ্ছে। অনেকের অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু চলে এসেছে। কাদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে? যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মুহূর্তে টাকাটা ক্রেডিট হয়ে গিয়েছে তাদের একেবারে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। এবং আপনাদের জানিয়ে দিচ্ছি, অনেকের কিন্তু এই মুহূর্তে এডি আপলোডেড বা ডিডিএ অ্যাপ্রুভ বা ডিডিএ রিভার্ট, যদি রিভার্ট লেখাটি থাকে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না। এর জন্য আপনাকে কৃষি অফিসে যেতে লাগবে। যদি অ্যাকাউন্ট ইনভ্যালিড লেখাটি আপনার ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে দেখেন সেক্ষেত্রেও আপনি টাকা পাবেন না। আর যদি আপনি এই মুহূর্তে আপনার ট্রানজ্যাকশান স্ট্যাটাসটি ফাঁকা দেখেন আর এই কয়েকটি বিষয়, যে কয়েকটি বিষয়ের কথা বললাম, এই কয়েকটি বিষয় যদি আপনি ঠিকঠাক দেখেন সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আর দেখেন যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে যদি ডিডিএ রিভার্ট বা যদি আপনার যদি দেখায় যে অ্যাকাউন্ট ইনভ্যালিড, এই দুটি কথা যদি থাকে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না। তো আপনারা হয়তো ক্লিয়ার বুঝতে পেরেছেন কত টাকা পাবেন আপনি, আপনার স্ট্যাটাস ট্র্যাক করলে বুঝতে পারবেন আপনি টাকা পাবেন কি না, আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করলে বুঝতে পারবেন। প্রশ্ন একটাই এখন যে আদৌ তাহলে তো আমার সব কিছুই ঠিক আছে, সেক্ষেত্রে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা কবে ঢুকবে? এই প্রশ্নটাই আপনাদের মনে জেগে উঠতেছে। যেহেতু সবাই টাকা পাচ্ছে, আপনার মনে প্রশ্ন আপনার টাকাটা কবে ঢুকবে। তো আপনাদের জানিয়ে দিচ্ছি, পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ 2024 মরশুমের যে টাকা, সেটা কিন্তু ট্রেজারি থেকে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় বেলা 4:50 নাগাদ কিন্তু একটা টুইট করেন। সেই টুইটে কিন্তু পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছেন যে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে, খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। অনেকেই এই মুহূর্তে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে গিয়েছে, অনেকের কিন্তু আর কি এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আপনাদের বলবো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকা চলে আসতেছে। যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই চ্যানেলের অ্যাবাউটে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের SMS-এর স্ক্রিনশট পাঠাতে পারেন। আপনার ব্যাংকের SMS-এর স্ক্রিনশট দিয়ে কিন্তু আমরা আপনাদের ভিডিও আকারে উপহার দিতে পারি। তবে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর একটাই বিষয় ছিল, কি বিষয়? যে আপনারা জিজ্ঞেস করতেছেন যে আমি এখনও কেন টাকাটি পাইনি, আমি আদৌ টাকা পাবো কি না, আমি কত টাকা পাবো, আদৌ আমার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কি না, এই সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে একেবারে ধরে ধরে কাভার করে দিলাম। আর আপনাদের টাকা ঢোকার মেসেজও দেখিয়ে দিলাম। হয়তো সমস্ত তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। যদি মনে হয় আপনার যে এই ভিডিওটা আপনার একটুকু উপকার হয়ে থাকে, সেক্ষেত্রে দয়া করে রিকোয়েস্ট করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে ভিডিওটি অন্যকে শেয়ার দিয়ে দেবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।